আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বেশ কিছু কবুতর ডেলিভারি দেব। তো কোন কোন কবুতর ডেলিভারি দেবো এবং কী রেজাল্ট, এইগুলো একটু বিস্তারিত বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করা। তো প্রথমে দেখতে পাচ্ছেন এক জোড়া মাশাআল্লাহ একবারে সেট মিলানো এক জোড়া কবুতর, জাগদোবাজ ফুলোর বা থাবা যেটা বলি না কেন, এই এক জোড়া কবুতর সেট মিলানো, অসাধারণ কালার টালার দেখেন। দুটার মাথায় ঝুঁটি আছে, চোখ কালো, নটটার অবশ্য এক চোখ হলুদ, পায়ের লোম আর একটু বড় বড় আছে কিন্তু ভেঙে গেছে। তো এই এক জোড়া সুস্থ সবল কবুতর। এটা হচ্ছে ঘনবাজি বলা যাবে না, নটটার হচ্ছে ঘনবাজি, অর্থাৎ ঘনবাজি মানে নিচে বাজি নটটার, আর মাদিটার হচ্ছে উড়াবাজি। তো এই এক জোড়া কবুতর হচ্ছে, নটটার হচ্ছে ঘনবাজি আর মাদিটা হচ্ছে উড়াবাজির এক জোড়া কবুতর। এই কবুতরগুলো যাবে হচ্ছে মোহাম্মদপুরে মাশাআল্লাহ। দেখেন মাদিটার সাইজ টাইজ ইয়েটে দেখেন, কালার টালার দেখেন। এই হচ্ছে নটটা, অসাধারণ এক জোড়া কবুতর। এই এক জোড়া কবুতর হচ্ছে মোহাম্মদপুর ডেলিভারি দেওয়া হবে। এর সাথে আরও দুইটা কবুতর আছে, মোট চারটা কবুতর আজকে ডেলিভারি দেওয়া হবে। নটটা ফুল মাস্তিতে আছে, বাচ্চা ছিল, এই বাচ্চা কেবল বের হয়েছে, বের হওয়ার পরে এই কবুতর জোড়া ডেলিভারি দেওয়া হচ্ছে। এই হচ্ছে আর একটা নট দেখাচ্ছি আপনাদেরকে। এই নটটা আপনারা এর আগের ভিডিওতেও বেশ কয়েকবার দেখছেন, বেশ কয়েকবার বলতে একবারই ভিডিও দেওয়া হয়েছিল এই বাচ্চাটার। এটা হচ্ছে একটা বাচ্চা কবুতর, শীতের বাচ্চা, শীতের সিজনের একটা বাচ্চা কবুতর। এখন তিনটা চারটা বাজি ফুটানোর পরে কবুতরটা সেল হয়ে যায়। পরবর্তীতে আমরা আর উড়াই নাই, কবুতরটা <clears throat> stop করে রাখি, কারণ যেগুলো কবুতর সেল হয়ে যায় ওগুলো আমরা আর উড়াই না। দেখা যায় উড়াইলে পরে দেখা যায় কবুতরগুলো মিসিং হয়ে গেলে পরে এক একজন এক এক রকম মন্তব্য করে, দেখা যাচ্ছে হয়তো মনে করে যে হয়তো অন্য কোথাও বেশি দাম পাইছে, তাই কারণে কবুতরগুলো অন্য কোথাও বিক্রি করে দিছে, এই নানান রকম চিন্তাভাবনা করে। এই কারণে যেই কবুতরগুলো বিক্রি হয়ে যায় আমরা চেষ্টা করি পাখা কেটে রাখার জন্য অথবা পাখা বেঁধে রাখার জন্য। তো এই নটটার হচ্ছে পাখা বেঁধে রাখা হয়েছিল। মাশাআল্লাহ অসাধারণ এক গেটআপ দেখেন, চোখ নাক মুখ ফেদার। এটা অল্প কিছুদিনের মধ্যে দুই চার দিন উড়াইলে পরেই আপনার ঘনবাজি হয়ে যাবে। চারটে পাঁচটা বাজি, শীতের সিজনের বাচ্চা। আমরা চারটে পাঁচটা বাজি, তিন চারটা বাজি করানোর পরে স্টপ করে রাখছিলাম। এখন যেভাবে নিচ্ছে ভাই, যদি মনে করেন বাসা চিনে চার পাঁচ দিন উড়ায়, এটা মনে করেন ঘনবাজি হয়ে যাবে, ঠিক আছে। তো আজকের ভিডিওর মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে এই কবুতরটা, নীলা একটা নর। এর আগেও বেশ কয়েকবার কবুতরটার সেল পোস্ট দিয়েছিলাম, ওইভাবে সেল আসেনি। আর কবুতরটা যে কেমন কবুতর এটা আসলে বুঝতে আমাদের অনেক সময় লেগে গেছে। হ্যাঁ, কবুতরটা হয়েছে কি প্রায় এই আগের শীতের আগের শীতের বাচ্চা এটা, ঠিক আছে। দীর্ঘদিন ধরে উড়ানো হয় নাই, এই আপনার মনে করেন শীত যাওয়ার পরে কবুতরটাকে উড়ায় এর বাজি মনে করেন ফুটানো হয়েছে। তো মোটামুটি বাজি ভালোই করতেছিল। পরে বাজি ভিডিওতে সেল আসে নাই, পরবর্তীতে আমরা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে পঁয়তাল্লিশটা বাজি এই কবুতরটা দেয়, এই ওইখান থেকে সেলটা আসে। যে সেল দেওয়ার পরেই কবুতরটা যে এত পরিমাণ বাজি বাড়ছে বলার মতো না। শুধু বাজি না, এবং বাজির কোয়ালিটি যে এমন হয়েছে অসাধারণ, ঠিক আছে। আমি এর বাজি দেখে মনে করেন নাম তো থ যে কাকে বিক্রি করে দিলাম, ঠিক আছে। কবুতরটা আমি নিজে রাখতে পারতাম, তো এখন আসলে ওই রকম টেন্ডেন্সি নাই মনের মধ্যে, কারণ যেহেতু সেল করে দিয়েছি, আমি যতই ভালো পারফরমেন্স করুক না কেন একে রাখা যাবে না, ঠিক আছে। বিক্রি জিনিস যার জিনিস তাকে পৌঁছে দিতে হবে। অসাধারণ বাজি, অসাধারণ। যেই জায়গাতে দিলাম যেই ভাইকে, অত্র এলাকায় তার আশেপাশে দুই দশ গ্রামের মধ্যে টপ কোয়ালিটির বাজির ভিডিও, বাজির কবুতর হবে এটা, ঠিক আছে। আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন, মহসিন চাচার একটা জাগদোবাজ নর দেখেছেন আপনারা, নরটারও অসাধারণ বাজি ছিল। এই নরটা এই ভাইকেই আমি দিয়েছিলাম, ঠিক আছে। ওই নরের চাইতে এই বাচ্চা, এই কবুতরটা, নীলা কবুতরটার মানে আরও ভালো বাজি, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আর ভাই, যে ভাই কবুতরগুলো নিল তার জন্য শুভকামনা রইল, যেন কবুতরগুলো তার বাড়িতে ভালো মতো সেট খায় এবং কবুতরগুলোর জন্য না হারায়। সবচেয়ে বড় কথা, এত এই কবুতরগুলো আসলে আমাদের কালেক্ট করতে অনেক কষ্ট হয়, ঠিক আছে। আমরা ঠিক আছে আপনাদের কাছে বিক্রি করি, ঠিক আছে, কিন্তু আমাদের কালেক্ট করতে ভাই এরকম কবুতর কালেক্ট করতে এমনও আছে যে মাসের পর মাস লেগে যায় আপনাদের চাহিদা অনুযায়ী, ঠিক আছে। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, আসসালাম।